অর্থাৎ বিশতম পাঠ। নিচের মাসদারগুলো থেকে পাঁচটি ফেল তৈরি করো এবং লি যোগ করে পড়ো, অর্থ বলো।
আসসালামু আলাইকুম ওস্তাদ জি, আমার তো মনে হচ্ছে উনিশ থেকে।
আ
আমার তো মনে হচ্ছে উনিশ থেকে শুরু হবে আর কি।
না না না, এখানে বিয়ে চোদ্দ সাতের
পঁচিশ।
এই পর্যন্ত শেষ হয়ে গেছিল, এই যে বিইজনিল্লাহ, বিলা রফিকিন।
ডেট দেওয়া আছে।
ও ও আচ্ছা।
এখানে আল ফাহমু,
তাসিয়া।
আল ফাহমু শব্দের অর্থ হলো বোঝা, আন্ডারস্ট্যান্ড। আল ফাহমু অর্থ কি?
বোঝা, বোঝা।
আচ্ছা।
বোঝা। এই ফাহামু শব্দটা কোন প্যাটার্ন?
সিন।
Sin pattern.
তিন প্যাটার্ন। ফাহিমা ইয়াফহামু। তাহলে পাঁচটি ফেল: ফাহিমা, ফাহিমাত, ফাহিমতা, ফাহিমতি, ফাহিমতু। মুদারে কি হবে? ইয়াফাহামু, তাফাহামু, তাফাহামু, তাফহামিনা, আফহামু।
থামো।
আমর কি হবে? ইফহাম, ইফহামু, ইফহামি।
থামো।
নাহি কি হবে?
লা তা।
লা তাফহাম,
লা তাফহাম, লা তাফহামি।
লা তাফহামি।
তারপরেরটা আসুআলু অর্থ কি? প্রশ্ন করা, জানতে চাওয়া, সোয়াল করা। সাআলা ইয়াসআলু, সাআলা সাআলাত, সাআলতা সাআলতি, সাআলতু। ইয়াসআলু, তাসআলু, তাসআলু, তাসআলিনা, আসআলু। ইসআল, ইসআলি। লা তাসআল, লা তাসআলি। আস-সাওমু অর্থ কি? সিয়াম পালন করা, বিরত থাকা।
রোজা রাখা।
সমা, সামাত,
ইয়াস।
সুমতা, সুমতি, সুমতু। ইয়াসুমু, তাসুমু, তাসুমু, তাসুমিনা, আসুমু। সুম, সুমি। লা তাসুম, লা তাসুমি।
আল খয়তু অর্থ কি?
সেলাই।
সেলাই করা। তাহলে খ ত খ তত, তারপর খিত্তা, খিত্তি, খিত্তু, তারপর ইয়াখিতু, তাখিতু, তাখিতু, তাখিতিনা, আখিতু। তারপরে কি? আল ইরসালু অর্থ কি?
প্রেরণ করা,
প্রেরণ করা, পাঠানো।
আর সলা প্রেরণ করা,
আসসালাম।
পাঠানো।
আরসালা, আরসালাত, আরসালতা, আরসালতি, আরসালতু। ইউরসিলু, তুরসিলু, তুরসিলু, তুরসিলিনা, উরসিলু। আরসিল, আরসিলি। লা তুরসিল, লা তুরসিলি। আল ইখরাজু অর্থ
বের করা, বের করা,
বের করে দেয়া।
বের করে দেওয়া।
আখরাজা, আখরাজাত, আখরাজতা, আখরাজতি, আখরাজতু। ইউখরিজু, তুখরিজু, তুখরিজু, তুখরিজিনা, উখরিজু। আখরিজ, আখরিজি। লা তুখরিজ, লা তুখরিজি। আত-তাআল্লুমু অর্থ
দেওয়া, শিক্ষা দেওয়া,
দাও।
শিক্ষা গ্রহণ করা।
অপরকে শিক্ষা দেওয়া, শিক্ষা গ্রহণ
তো
এটা হচ্ছে কয় নাম্বার?
করা।
পাঁচ নাম্বার ফর্ম।
এটা পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার ফর্ম।
পাঁচ নাম্বার থেকে আসলে শিক্ষা গ্রহণ, এক নাম্বার থেকে আসলে, দুই নাম্বার থেকে আসলে শিক্ষা দেয়া, এক নাম্বার থেকে আসলে জানা। তাহলে তাআল্লামা, তাআল্লামাত, তাআল্লামতা, তাআল্লামতি, তাআল্লামতু। ইয়াতাআল্লামু, তাতাআল্লামু, তাতাআল্লামু, তাতাআল্লামিনা, আতাআল্লামু। তাআল্লাম, তাআল্লামি।
আল্লামি, তাআল্লাম, তাতাআল্লামি।
লা তাতাআল্লাম, লা তাতাআল্লামি। আত-তাসদীকু
সত্যায়ন করা।
সত্য বলা, সত্যায়ন করা। সদ্দাক, সদ্দাকত, সদ্দাক্তা, সদ্দাকতি, সদ্দাক্তু। ইউসাদ্দিকু, তুসাদ্দিকু, তুসাদ্দিকু, তুসাদ্দিকিনা, উসাদ্দিকু। সদ্দিক, সদ্দিকু, লা তুসাদ্দিক, লা তুসাদ্দিকু। দুই নম্বর ফর্ম। আসিবাহাতু বা সাবাহাতু অর্থ হলো কি করা?
সাঁতার কাটা।
সাঁতার কাটা। কোন ফর্ম?
তিন ন
এটা এক নাম্বার ফর্ম।
কোন প্যাটার্ন?
এটা সাবা সাবাহাতা সাবিহা
ফ পাঠান ফ।
হা প্যাটার্ন।
সাবাহা
পা প্যাটার্ন, পা প্যাটার্ন।
সাবাহা, সাবাহাত,
ইয়াসহাবু।
ইয়াসবাহু।
সাবাহতা, সাবাহতি, সাবাহতু। ইয়াসবাহু, তাসবাহু, তাসবাহু, তাসবাহিনা, আসবাহু। ইসবাহ, ইসবাহি, লা তাসবাহ, লা তাসবাহি। আল ইগতিসালু
গোসল করা।
গোসল করা। কয়েক নাম্বার ফর্ম?
দশ নাম্বার, দশ নাম্বার।
দশ দশ।
আট নাম্বার।
হুম
ও আট নম্বর,
ও
আট
আট নম্বর।
ইকতিসাল, আচ্ছা, জি জি জি
নাম্বার।
ইগতাসালা, ইগতাসালাত, ইগতাসালতা, ইগতাসালতি, ইগতাসালতু।
হ্যাঁ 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 আট নাম্বার।
দশ নাম্বার হলে তো
জি জি সিন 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 আসলো, সিন আসলো একটা।
দশ,
হ্যাঁ হ্যাঁ। ইয়াগতাসিলু, তাগতাসিলু, তাগতাসিলু, তাগতাসিলিনা, আগতাসিলু। ইগতাসিল, ইগতাসিলি, লা তাগতাসিল, লা তাগতাসিলি। আল ইকতিরাবু
নিকটবর্তী করা, তাই না?
কয় নাম্বার?
এটা চার নাম্বার
হ্যাঁ,
নাকি?
আট নাম্বার।
আট নম্বর এখন।
আলিক
ইকতারবা, ইকতারাবাত।
অর্থ ঠিক আছে ওস্তাদ জি, নিকটবর্তী করা।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু সূরা সতেরো পারার শুরুতে শব্দটা আছে। ইকতারাবতা, ইকতারাবতি, ইকতারাবতু। ইয়াকতারিবু, তাকতারিবু, তাকতারিবু, তাকতারিবিনা, আকতারিবু। ইকতারিব, ইকতারিবি, লা তাকতারিব, লা তাকতারিবি। আল ইবতিসামু অর্থ
কইতে পারলাম না।
মৃদু হাসা, মৃদু হাসা।
হ্যাঁ, মুস্কি হাসা,
এটা নয়।
ঠিক আছে, এটা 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 আট নাম্বার।
এটা আট নাম্বার। ইবেতাসামা, ইবেতাসামাত, ইবেতাসামতা, ইবেতাসামতি, ইবতাসামতু, ইয়াবতাসিমু, তাবতাসিমু, তাবতাসিমু, তাবতাসিমিনা, আবতাসিমু, ইবতাসিম, ইবতাসিমি, লা তাবতাসিম, লা তাবতাসিমি। আল ইস্তিমালু কয় নাম্বার?
এইটা দশ নম্বর।
এটা দশ নাম্বার।
দশ নাম্বার। ইস্তামালা, ইস্তামালাত, ইস্তামালতা, ইস্তামালতি, ইস্তামালতু, ব্যবহার করা।
ব্যবহার করা,
ইয়াস্তামিলু, তাস্তামিলু, তাস্তামিলু, তাস্তামিলিনা, আস্তামিলু, ইস্তামিল, ইস্তামিলি, লা তাস্তামিল, লা তাস্তামিলি। আল ইস্তিগফারু
ক্ষমা প্রার্থনা করা,
দশ।
ক্ষমা চাওয়া, ক্ষমা প্রার্থনা করা। দশ নম্বর ফর্ম। ইস্তাগফার, ইস্তাগফারত, ইস্তাগফারতা, ইস্তাগফারতি, ইস্তাগফারতু, ইয়াস্তাগফিরু, তাস্তাগফিরু, তাস্তাগফিরু, তাস্তাগফিরিনা, আস্তাগফিরু, ইস্তাগফির, ইস্তাগফিরি, লা তাস্তাগফির, লা তাস্তাগফিরি। আল ইস্তিরাহাতু কি করা?
বিশ্রাম নেওয়া।
বিশ্রাম নেওয়া, বিশ্রাম বিশ্রাম নেওয়া,
হুম, বিশ্রাম নেয়া। ইস্তারাহা, ইস্তারাহাত, ইস্তারাহতা, ইস্তারাহতি, ইস্তারাহতু, ইয়াস্তারিহু, তাস্তারিহু, তাস্তারিহু, তাস্তারিহিনা, আস্তারিহু, ইস্তারিহ, ইস্তারিহি, লা তাস্তারিহ, লা তাস্তারিহি। আল ইস্তিশারাতু কি করা?
পরামর্শ চাওয়া,
পরামর্শ চাওয়া। ইস্তাশা, ইস্তাশার, ইস্তাশারত, ইস্তাশারতা, ইস্তাশারতি, ইস্তাশারতু, ইয়াস্তাশিরু, ইয়াস্তাশিরু, তাস্তাশিরু, তাস্তাশিরিনা, আস্তাশিরু, ইস্তাশির, ইস্তাশিরি, লা তাস্তাশির, লা তাস্তাশিরি। আল মুসাআদাতু কয় নাম্বার?
এটা তিন নাম্বার।
তিন।
অর্থ
সাহায্য।
সাদ সাদ সাদা।
সহযোগিতা করা নাকি?
সাহায্য।
সহযোগিতা করা। সাআদা, সাআদাত, সাআত্তা, সাআত্তি, সাআত্তু। এখানে কিন্তু দাল উচ্চারণ হবে না, তা যেখানে আসবে।
জি
ইউসাঈদু, তুসাঈদু, তুসাঈদু, তুসাঈদিনা, উসাঈদু। সাঈদ, সাঈদু, সাঈদি।
ই
লা তুসাঈদ, লা তুসাঈদি। আল কিতালু কয় নাম্বার?
আল কিতাব।
তিন নম্বর।
তিন নাম্বার।
তিন।
তিন নাম্বার ফর্মের মাসদার দুইটা, দুই রকম প্যাটার্ন। আল মুসাআদাতু, আল কিতালু, আল মুকাতালাতু, আল কিতালু, দুইটাই তিন নাম্বার ফর্মের। কাতালা, কাতালাত, কাতালতা, কাতালতি, কাতালতু। ইউকাতিলু, তুকাতিলু, তুকাতিলু, তুকাতিলিনা, উকাতিলু। কাতিল, কাতিলি, লা তুকাতিল, লা তুকাতিলি। আত-তালিম দেয়া
মানে এটা দুই নম্বর।
দুই নাম্বার। আল্লামা, আল্লামাত, আল্লামতা, আল্লামতি, আল্লামতু। ইউআল্লিমু, তুআল্লিমু, তুআল্লিমু, তুআল্লিমিনা, উআল্লিমু। আল্লিম, আল্লিমি। লা তুআল্লিম, লা তুআল্লিমি। আত-তানজিফু
এটাও দুই নম্বর।
পরিষ্কার পরিষ্কার।
অর্থ
পরিষ্কার করা হয়।
পরিষ্কার করা। নাযফা, নাযফাত, নাযফতা, নাযফতি, নাযফতু। ইউনাজ্জিফু, তুনাজ্জিফু, তুনাজ্জিফু, তুনাজ্জিফিনা, উনাজ্জিফু। নাযিফ, নাযিফি। লা তুনাজ্জিফ, লা তুনাজ্জিফি। এখানে বলেছে পড়ো, অর্থ বলো, আমি কিন্তু অর্থ বলে দিলাম।
উস্তাদ, আপ- আপনি যে এতক্ষণ বললেন আমি শুনলাম, বুঝলাম না কিছু।
হ্যাঁ, বুঝলেন না?
বুঝলাম না মানে আপনি যে শেখা কোথা থেকে কোথায় গেলেন এটাই তো বুঝলাম না। আপনি কি মাদিনা মুদারক বললেন, তাও তো বুঝলাম না।
আচ্ছা, এটা হচ্ছে আমাদের বলা হয়েছে যে নিচের মাসদারগুলো থেকে পাঁচটি ফেল তৈরি করো। পাঁচটি ফেল হলো মাদির হলো third person singular masculine, third person singular feminine, second person singular masculine, second person singular feminine, first person singular femi singular. মুদারেও একইভাবে আমরের দুইটা, নাহির দুইটা, এইটা আর কি মোটামুটি। এবার বুঝেছেন?
না, সেটা অনুমান করছি, কিন্তু তারপরেও মানে ওই রেজিস্ট্রেশন তো পাইনি, এই জন্য আর কি।
ওটা কাল কালকে যখন জিজ্ঞেস করবে এক এক করে তখন সবার বুঝ হয়ে যাবে ইনশাল্লাহ।
উনিশ নাম্বারে, উনিশ নাম্বার পাঠের প্রথম, উস্তাদ উনিশ নাম্বার পাঠের প্রথমেই আছে ওইটা, এই প্যাটার্ন।
হ্যাঁ হ্যাঁ
উনিশ নাম্বার পাঠের প্রথমেই, গত পাঠটা যে পড়লাম এর এক পৃষ্ঠা আগে, ওখানেই আছে এই পাঁচটা পাঁচটা করে দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, না এইগুলো তো আছে, এর আগেও আছে, এক শুধু একটা লেসনের না এগুলো।
হ্যাঁ, উনিশতম পাঠে।
এগুলো হচ্ছে আগে যা শিখেছেন, এই জান ইস্তিরাহাতু, বিশ্রাম করা, তারপরে এর আগে পড়েছেন আপনারা ইস্তিগফারু, সবগুলো ওখানে গিয়ে জড়ো হয়েছে আর কি।
কবে লাগবে তোমার?
আল ইস্তিমালু ব্যবহার করা, এই দেখেন এগুলো সব সতর্ক।
আরে না, অনলাইনে কাটিয়ে দিবি তো।
কোথাও যেন কথা হচ্ছে মনে হয়।
ওয়াইদা ইসমিন লিপির আপা বাসা
তা এগুলো সবই আমরা আগে পড়েছি, সেইগুলো এখন আপনাদের যাচাই বাছাই হচ্ছে যে আপনারা শুধু কি ক্লাস করেছেন নাকি এগুলো আয়ত্ত করেছেন।
মিউট করে দিছি।
সেটা আগামীকাল পরীক্ষা হবে মৌখিক, ইনশাআল্লাহ দেখা যাবে। আর শূন্য স্থানে লি যুক্ত সঠিক ফেলটি বসাও। আমি একটা বলে দিচ্ছি, যেহেতু আমাদের এরপর আবার ক্লাস আছে। ইয়া রশিদু, হে রাশিদ, ইজহাব ইলা ফিরশিকি শিকা, যেহেতু রাশিদ, যে রাশিদ তুমি কোথায় যাও? বিছানাতে যাও। কিসের জন্য? লি
ঘুমাতে লি ইয়ে নাও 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 মা কি লি নাও মা তানামু লি তানামা।
লিতানামু, লিতানামা, বুঝতে পারছেন? এটা হচ্ছে আগামীকাল এগুলো পড়াবো ইনশাল্লাহ। লি দিয়ে ভার্বের পরে পূর্বে লি দিতে হবে আর কি, লি তানামা। তারপর তো আমি বল নাজালতু ফিল হাউদি, মানুষ হাউজে নামে কিসের জন্য?
গোসল করার জন্য।
সাঁতার কাটার, গোসল করার জন্য।
জি,
নাজালতু ফিল হাউজি লিল ইগতিসালি।
ওই মাসদার আসবে।
আর না, এখানে আমি যেহেতু লিআগতাসিলা, মনে রাখবেন লি এর পরে মুজারের শেষে জবর হবে।
ও নাজাল তো আছে তো, হ্যাঁ নাজাল তো, জি জি, নাজাল তো খেয়াল করিনি আমি, মনে হচ্ছে এটা লোক মনে হয়, নাজাল তো মানে তো আমি।
নাজালতু ফিল হাউজি লিআগতাসিলা মানে আমি কূপে গোসলের জন্য নামলাম।
আচ্ছা, নেমে নামলাম।
ইয়া ফাতিমাতু, হে ফাতেমা আপা, ইজলিসি, আপনি বসেন, তাহতাল মিরওয়াহাতি, পাখার নিচেই, লিতাস্তারিহি, বিশ্রাম করতে, মিন তাআবিল আমালি, কাজের ক্লান্তি থেকে, কাজের ক্লান্তি থেকে বিশ্রাম নেয়ার জন্য আপনি এসি ছেড়ে পাখার নিচে বসেন। কি বুঝলেন? এরপরে দেখেন, আদুরুসু ফি মাদ্রাসাতিল মাদিনাতি, আমি শহরের বিদ্যালয়ে, মাদিনা মানে এখানে শহর, মদিনা মানে মদিনা না কিন্তু, কিসে পড়ি? ফিল মাদ্রাসাতি লিআফহামাল লুগাতাল আরাবিয়াতা, আরবি ভাষা বোঝার জন্য আমি শহরের বিদ্যালয়ে পড়ি। তো আইডিয়া দিয়ে রাখলাম, আগামীকাল ইনশাল্লাহ আমরা বাকিটুকু শেষ করব, মনে থাকে যেন ইনশাআল্লাহ। এবার কারো কোনো প্রশ্ন আছে?
এখানে কি আদর্শ না উদ্রস হবে ওস্তাদ?
কোনটা?
ও উদ উদ্দেশ্য নাকি নাকি আদর্শ?
আদরুসু হবে, আদরুসু, আমি পড়ি।
আদর্শ।
হ্যাঁ হ্যাঁ, যেমন আপনি, আপনাকে যদি আমি জিজ্ঞেস জিজ্ঞেস করি what class do you read, do you reading, তাহলে আপনি কি বলবেন?
আদর্শ আদর্শ আদর্শ
বলবেন যে I read. তো এরকম এটা হচ্ছে আদরুসু ফি মাদ্রাসাতিল মাদিনাতি, শহরের বিদ্যালয়ে আমি পড়ি, লিআফহামাল লুগাতাল আরবিয়াতা, আরবি ভাষা বোঝার জন্য। ক্লিয়ার?
হ্যাঁ জি।
আর কারো কোনো প্রশ্ন?
খুবই মনোযোগ দিতে হবে এই পড়াতে, না হলে কিন্তু সময় চলে যাবে, সময় ফিরে আসবে না।
ওস্তাদজি, ওস্তাদজি কালকে যে ধরবেন বললেন, এটা তো একটু কঠিন।
ওস্তাদ,
পরের সপ্তাহে ধরলে হতো না ওস্তাদজি?
এইগুলো এইগুলো এই কয়টা,
পরের সপ্তাহে ধরলে ভালো। কোনটা ধরবেন ওস্তাদজি কালকে?
হ্যাঁ,
একটু পরের সপ্তাহে ধরলে ভালো হতো না ওস্তাদজি? অনেক অনেক বেশ লিখে লিখে পড়তে হবে।
এগুলো তো আপনাদের আগে পড়া আছে, শুধুমাত্র
হ্যাঁ পড়া ঠিক আছে, কিন্তু অনেক ওস্তাদজি।
এটা আছে সিন প্যাটার্ন, এটা ফা প্যাটার্ন, এটা নুন প্যাটার্ন, এটা দত প্যাটার্ন, এটা দুই নাম্বার ফর্ম, এটা দুই নাম্বার চার নাম্বার ফর্ম, এটা চার নাম্বার ফর্ম, এটা পাঁচ নাম্বার ফর্ম, এটা দুই নাম্বার, এটা এক নাম্বার, এটা আপনার আট নাম্বার, এটা আট নাম্বার, এটা আট নাম্বার, এটা আট নাম্বার, এইটা দশ নাম্বার, এটা দশ নাম্বার, দশ নাম্বার, তিন নাম্বার, তিন নাম্বার, দুই নাম্বার, দুই নাম্বার।
এই পরের সপ্তাহ হলে ওই সপ্তাহে এমনি কেটে যাবে।
ছবিটা তুলে নেন। এটা হচ্ছে ফা প্যাটার্ন, এইটা ফা প্যাটার্ন, এটা সিন প্যাটার্ন, এটা সিন, এটা ফা প্যাটার্ন, এটা নুন প্যাটার্ন, দত প্যাটার্ন, দুই চার নাম্বার ফর্ম, চার, এইটা হলো পাঁচ, দুই, এইটা হলো ফা প্যাটার্ন, এইটা আট, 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 দশ, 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 তিন, তিন, দুই, দুই। এবার পারবেন না?
ইনশাআল্লাহ চেষ্টা করবো ওস্তাদজি।
আল
ওস্তাদজি রেকর্ডটা একটু আজকের মধ্যে দিলে
শুধু অর্থ, অর্থ তো সহজ।
ইস্তিমালু কি দশ নং ওস্তাদ, না আট নং?
ভালো। পরের সপ্তাহ।
কোনটা?
ইস্তেমালু আট নং না দশ নং? ইস্তেমালু আল ইস্তেমা, হ্যাঁ এটা দশ, আট নং।
ইস্তেমাল, এটা আট নাম্বার, এটা আট হবে, আট।
আর সাবাহাতুন অর্থ কি ওস্তাদ?
কোনটা?
ফা প্যাটার্নের আস সাবাহাতুন সাঁতার কাটা না?
সাঁতার, সাঁতার, সাঁতার মানে
সাঁতার কাটা, সাঁতার কাটা।
সাঁতার কাটা।
ওস্তাদি আসসালামু আলাইকুম। এই আপনা এইটা যে আত্মিয়া তালিম, এটা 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 কিভাবে দুই নাম্বার হলো? দুই নাম্বারে না সাদা থাকে?
কোনটা বা
এই একদম শেষের লাইনে, আপনার শেষের লাইনে যে আত্মিয়া আলিমু তাগাল্লামু, নাকি এটা তাগাল্লামু হবে? এটা তো একদম শেষের লাইনটা। হ্যাঁ, এইটা শেষের, এখানে যে শেষের লাইনের আহ এই দুই, এই যে যেটা,
কোনটা বুঝলাম না।
ওস্তাদজি উনি আসলে প্রথম প্যারাগ্রাফের শেষের লাইনটা বলছেন, যেটা আপনার দাগ দিয়ে আমার দেখালেন।
এই যে এই যে দাগ দিয়ে দেখাইলেন না, এইটা। আর এটা কি হবে আলিমু, এটা দা- দুই নম্বর আত, এটাকে আত্মালিমু করতেই হতো।
আত্মা আলিম এটা দুই নাম্বার, দুই নাম্বার।
উচ্চারণটা হবে আত্মা আলি,
আত্মা আলিমু
আত্মা আলিমু।
এটা দশ নাম্বার হবে, আল ইস্তেমাল। আর তানজিফ এটা দুই নাম্বার।
আত্তানজিফ, আত্তানজিফ, নাজাফা, নাজাফা।
ক্লিয়ার? এবার ছবিটা তুলে রাখেন, অর্থগুলো বলে দিলাম। ফাহিমা বুঝা, সোয়ালু প্রশ্ন করা, আর সাওমু বিরত থাকা। সাওমু মানে কি? বিরত থাকা। আল খয়তু সেলাই করা, ইরসালু পাঠানো, ইখরাজু বের করে দেয়া, আর তাআল্লুমু শিক্ষা গ্রহণ করা, আর তাসদিকু সত্যায়ন করা, সত্য বলা, আর সিবাহাতু সাবাহাতু সাঁতার কাটা, আলিগতিসালু গোসল করা, আলিকতিরাবু নিকটবর্তী হওয়া, আল ইবতিসামু মৃদু হাসা, আল ইস্তিমালু ব্যবহার করা, আল ইস্তিগফারু ক্ষমা প্রার্থনা করা, আল ইস্তিরাহাতু বিশ্রাম নেওয়া, আল ইস্তিশারতু পরামর্শ করা চাওয়া, পরামর্শ চাওয়া, আল মুসাআদাতু সহযোগিতা বা সহায়তা করা, আল কিতালু হত্যা করা, আর তালিমু শিক্ষা দেয়া, আর তানজিফু পরিষ্কার করা, পরিচ্ছন্ন যেটা করে বলে। এরপর আমাদের ফিফটি পার্সেন্টের ক্লাস আছে, আমরা ফিফটি পার্সেন্টের ক্লাসের জন্য বিরতিতে গেলাম। ইনশাআল্লাহ আমরা ফিরে আসবো কিছুক্ষণের মধ্যে।
ইনশাআল্লাহ।